আম্মু, একটা বড় বানাই দিবা, বড়াতে আমি খাবো, রান্না করে দিবে। হ্যাঁ।
হ্যাঁ।
আমাকে।
বড়া।
হ্যাঁ।
খাইবা?
হ্যাঁ।
এই যে অর্ধেক ই আছে, এই ফুলকপিটা রান্না করা হয় না, আমি একাই খাই। অর্ধেকটা রাঁধছিলাম, আর অর্ধেকটা মানে 4-5 দিন ধরে পড়ে রয়েছে। এটা এখন বাচ্চা বলতেছে যে এখন বড়া খাইবো, দেখি কি দিয়ে কি বানান যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই বানাই দেবো আর কি। বড়ার ভিতরে কয়েকটা পুঁই শাকের পাতা দিব আর কি। কয়টা উমে বইছে মুরগি? একটা হবাই বাইরে। এ কি হাঁসের ডিম? ও, হাঁসের ডিম বহাইছে, ওইটারও হাঁসের ডিম। এখন মশলাটা এই যে লবণ দিলাম, একটু হলুদ দিমু, ই না কফি না, একটু ঝাল ঝাল করবো এর জন্য আর কি। মরিচের গুঁড়া দিলাম একটু, এগুলা কি এর গুঁড়া জানি, ইয়া জিরা, রাঁধুনি। আর এই যে ফ্রিজে রাখছিলাম চালের গুঁড়া, এরম হয়েছে। এই চালের গুঁড়াটা দিলে আর কি মচমচা হয়। আবার দিয়ে দিব আটা। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করবো, মশলাগুলো একবারে যাতে ভিতরে যায়। এক লগে দুইটা থাকলে ভালো দেখা যাইতো না।
ওই সাফা।
একবারে মাহা মাহা হয়েছে, হাতের মধ্যে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। বাছতে বাছতে দুপুর হয়ে গেছে না?
আসি। আসি। ওরা বসবো। আমার এটা তো গরম তো।
ঠান্ডা হবে, সমস্যা নেই।
ঠিক আছে।
ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন আর সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।